ਨੇ রে আর কতক্ষন মাছ দিবি সেই এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি একটাও তো মাছ উঠলোই না তারপরে আবার মশাতেও 12টা বাজে দিচ্ছে আর এত তারা কি শেতর এত কষ্ট করে বসিটা কিনলাম এতো মাছ না পেলে হয় নাকি এ এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে তোর মাছ পড় অপেক্ষা করলে তো রাত হয়ে যাবে রে চল চল বাড়ির দিকে যাই না হলে আবার মা আবার বকা দেবে রে তোর তা থাকলে তুই চল আমি போய் দেবো আ তো ঠিক আছে তুই থাক গিয়ে আমি গেলাম বাড়ির দিকে যখন ভুতে ধরবে তখন বুঝবি কেমন লাগে আমাকে ভয় দেখি ভাবতে আমি ভয় পেয়ে যাবো মাছ টাছ কিছু নেই ফালতু ফালতু বসে আছি ফালতু এতক্ষণ বসে না কি কেউ তো চলে গেলেই ভালো হতো එකල බල ඇතකුණේ ඇත මාච පිළන්න අයනි මාතිම නාත පම දෙන්නබන්නා বাবা তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন তা দাঁড়িয়ে থাকবো না তো কি করবো দাদু ভাই সেই বিকাল বেরিয়েছে এত রাত হয়ে গেল এখন তো বাড়ি আসেনি বিকাল বেলায় বেরিয়ে এত রাত হয়ে গেল এখনো ফাটা বাড়ি আসেনি তুমি কোনো খোঁজ নিয়ে দেখো নিও কোথায় গেছে আমি আর কি খোঁজ নেব তোর মা বলে ওনাকে বিকাল বেলায় কেউটির সাথে বেরিয়েছে এদিকে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে এলো এখনো তো বাড়ি আসার নামই নেই এইসব ছেলে পেলে নিয়েও হয়েছে আমার এক জ্বালা এত বাদলামি করলে হয় নাকি তো তুমি একটু দাঁড়াও আমি কেউটির বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখছি কোথায় আছে হ্যাঁ হ্যাঁ দেখো দেখছি এই যে আমি বদি ফাটার বাবা এ কি এত রাত্রেবেলায় হঠাৎ কিছু হয়েছে নাকি এই মানে বদি ফাটা আছে এখানে আসে কি এত রাতে ফাটা এখানে কেন থাকবে কেন বাড়ি যায়নি আর বলো না বৌদি সেই বিকালবেলায় বাড়ির থেকে বেরিয়েছে এখনো বাড়ি ফেরেনি কেউটাকে একটু ডেকে দাও না ওর কাছে শুনে দেখি কোথায় গেছে এই কেউটে এই দেখ ফুটু কাছে এ মা কাকা তুমি এখানে এই কেউটে ফাটা কোথায় এটা জানিস এত হয়ে গেল ও তো এখনো বাড়ি ফেরেনি এ মা এই কি বলছি কাকা ফাটা এখনো বাড়ি ফেরেনি হ্যাঁ এখনও বাড়ি ফেরেনি তুই আর ফাটা নাকি দুপুরবেলা বেরিয়েছিলিস ও কোথায় জানিস এই নাগু কাকা মারি মারছি আমি জানি না দুপুরবেলার দিকে আমি আর ফাটা ওই পাশের পুকুরে মাছ ধরতে গেছিলাম বুঝলে তো আমি আর ফাটা একসাথেই ছিলাম এই কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল বলে আমি ফাটাকে বাড়ির দিকে যেতে বললাম। কিন্তু ও গেল না ও বললো আরও দুটো মাছ নিয়ে তারপরে বাড়ি যাবে আর আমিও মা মারবে বলে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসছিলাম তারপরে তো আমার সাথে আর ফাটা দেখা হয়নি কেউ কাকা তাহলে এত রাতে ফাটা গেল কোথায় কাকা তুমি আমাকে ভুল বুঝো না কাকা আমি যদি এরকম আগের থেকে জানতাম আমি ফাটাকে ছেড়ে আসতাম না আচ্ছা ঠিক আছে আমি এখন যাই বুঝলি ভালো করে খুঁজে দেখি গিয়ে এত রাতে বলে কোথায় গেল কি রে এতক্ষণ কোথায় ছিলিস তুই কোথায় আর থাকবো ফাটাকে সারা গ্রামে খুঁজে বেড়াচ্ছিলাম তুই ফাটাকে সারা গ্রামে খুঁজে বেড়াচ্ছিস আর ও তো সেই কখন বাড়ি চলে এসছে কি ফাটা বাড়ি চলে এসছে হ্যাঁ তখন তুইও বেরোলি আর ও ঢুকলো কতবার জিজ্ঞাসা করলাম কোথায় ছিলিস আমার একটা কথার কোনো উত্তর দিল না ওর উত্তর আমি দেওয়াচ্ছি ও কোথায় গো কোথায় আবার থাকবে ড্যাগি রান্না করে খাচ্ছে মনে হয় দাঁড়াও ওর খাওয়া আমি বের করছি এ তুই এত রাত পর্যন্ত কোথায়ছিলিস রে দিন দিন তুই কি শুরু করে কেউ কিছু বলে না বলে পুরো মাথায় উঠে দিস হ্যাঁ কোথায় দিলিস তুই আরে ছাড়ো না সারাদিন ছেলেদের কিছু খাইনি কেবল খেতে বসেছে ওর খাওয়া আমি জন্মের মতন বের করবে বলছে তো কি রে আমি তোকে কিন্তু জিজ্ঞেস করছি না কোথায় দিলিস তুই দেখেছো তো আমি একটা জিনিস জিজ্ঞেস করছি আরো সেটারও উত্তর দিচ্ছি না এই সব ছেলেগুলো কিনা বেড়ে গলায় পাড়ামের খাওয়ানো উচিত তাহলে এটা শিক্ষা হবে আর দাদা যত পারবি কিনে একবার সকালটা হোক তারপর তোর ব্যবস্থা করছিস বৌমা ও বৌমা হ্যাঁ বাবা এই বাজারটা নিয়ে যাও এই নাও বাজারটা ধরো আর তোমার মাকে একটু ডাকো তোমার মার সাথে আমার একটু কথা আছে মা তো কলপারে বাসন মাছে হয়ে গেলেই পাঠিয়ে দেব আচ্ছা ঠিক আছে আর দাদু ভাই কোথায় ওকে ঘুম থেকে উঠেছে ফাটা তো সেই সকালবেলায় ঘুম থেকে উঠে কোথায় যেন গেল আমাকে তো বলেও গেল না তা কোথায় যাচ্ছে একটু জিজ্ঞাসা করলে না এমনিতেই দাদু ভাইয়ের মতিগতি আমার খুব একটা ভালো লাগছে না কোথায় যে যায় কার সাথে যে মেশে কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা শোনো দাদুভাই বাড়িতে আসলে আমার কাছে পাঠিয়ে দিও ওর সাথে আমার একটু কথা আছে আচ্ছা বাবা ঠিক আছে কি বলছিস কি রে ফুটু ফাটা কালকে মাঝ রাত্রেবেলায় বাড়ি আসছে হ্যাঁ তা নাইটে কি আমি লিখতে পারছি নাকি কালকে রাত্রেবেলায় একা একা সারা গ্রাম আমি ওকে খুঁজে বেরিয়েছি জানিস আরে ফুটো তুই একা একা কেন গেলি আমাকে ডাকতে পারতিস আমি যে জেলায় পড়েছি তোদেরকে কতই বা ডাকবো হ্যাঁ তারপরে কি হলো ফাটার বন্ধুদের কাছে জিজ্ঞাসা করে দেখেছিস ও রাত পর্যন্ত কোথায় ছিল আর বন্ধু বন্ধু বলতে তো আছে ওই এক কেউটে রাতের বেলায় সেই কেউটের বাড়িতেও গেছিলাম কেউটে বললো বিকাল বেলায় ওরা একসাথে ছিল তারপরে ফাটা কোথায় গেছে জানি না তারপর দেখি সেই মাঝ রাতের বাড়ি এসছে আমি একসময় জিজ্ঞাসা করলাম কোথায় ছিলিস কিন্তু ধ্যানটা একটা কথার কোনো উত্তর দিল না জানিস আচ্ছা খোঁজ নিয়ে দেখেছিস ফাটা কোনো বাদে সঙ্গে পড়ে নি এই যে কারোর সাথে কোনো কথা না বলা তারপরে মাঝরাতে বলে বাড়ি আসা এই ব্যাপারটা কিন্তু আমার মোটেও ভালো লাগছে না রে ফুটো হ্যাঁ রে ফুটো ও পোল্টুটা কিন্তু এটা একদম ঠিকই বলেছে ফাটা কোথায় যাচ্ছে কি করছে এইসব বিষয়ে একটু খোঁজ খবর নে বুঝলি হ্যাঁ শুধু খোঁজ খবর নিলে হবে না আজকে রাত থেকে তুই ফাটাকে একটু চোখে চোখে রাখ বুঝলি অল্প বয়স তো তাই এখন থেকে একটু নজরে রাখ পরে বিগড়ে গেলে কিন্তু আর কোনো রাস্তা পাবি না হ্যাঁ ঠিকই বলেছিস আজকের থেকে এই ফাটাকে একটুখানি চোখে চোখে রাখবো চোখে চোখে রাখবে অল্প বয়স তো তাই এখন থেকে একটু নজরে রাখ পরে বিগড়ে গেলে কিন্তু এখনো রাতে পাবি না দাঁড়া কোথায় যায় আজকে আমি দেখছি ব্যাপারটা কি হলো ফাঁকা এই রাত্রে বেলায় ফাঁকা জায়গায় কেন আসলো আর এখানে এসে দাঁড়িয়েই বা কেন পড়লো কিছুই তো বুঝতে পারছি না